আরেকটা জিনিস আপনাকে বলে যাই যেটা আমি ইউরোপ এবং যুক্তরাজ্যে দেখে এসেছি ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে এইটা বাংলাদেশ বা এই ধরনের মুসলিম কান্ট্রিতে শুরু হয়নি কিন্তু হবে সে বাক্যটার কি সন্তান জন্ম দিবেন আপনি কিন্তু সন্তানকে মানুষ করবে শিক্ষা দিবে সরাসরি ইবলিস শয়তান। আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার এবং মানুষ দেওয়ার ন্যূনতম স্বাধীনতা আপনার থাকবে না আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার এবং মানুষ করার ন্যূনতম স্বাধীনতা আপনার থাকবে না যেটা এখন আছে আপনি ইচ্ছা করলে আপনার সন্তানকে স্কুল থেকে মাদ্রাসায় দিচ্ছেন ইচ্ছা ইচ্ছা করলে করলে আপনার আপনার সন্তানকে আজকে আপনি নিয়ে মক্তব চালু করতে পারতেছেন চালু করে আপনার শিক্ষককে দিয়ে আপনি দিনের মৌলিক জ্ঞান শিখাতে পারতেছেন কিন্তু একদিন আসবে যেই দিন আপনি সন্তান জন্ম দিবেন কিন্তু দিনের জ্ঞান হোক কোন শিক্ষাই হোক শিখানোর ন্যূনতম স্বাধীনতা আপনার থাকবে না সন্তান জন্ম দিবেন আপনি আর শিক্ষা দিবে কে বলেন তো সন্তান জন্ম দিবেন আপনি এবং শিক্ষা দিবে তো সন্তান জন্ম দিবেন আপনি শিক্ষা দিবে এই এটার এবার বাস্তব উদাহরণটা দেখেন জার্মান এবং ফ্রান্সের মতো মত কট্টর পন্থী যারা কান্ট্রি সেই সমস্ত দেশগুলোতে আপনি আজকে আমার বক্তব্য এখানে বসে থেকে পরীক্ষা করবেন এখান থেকে বের হয়ে গিয়ে আপনার যে কোনো আত্মীয় স্বজন ইউরোপের যে কোনো দেশে থাকে ফ্রান্স সহ ইউরোপের যে কোনো দেশে থাকে ফোন দেবেন দিয়ে বলবেন আমার এই তথ্যটা বলবেন যে আচ্ছা এরকম যে ওখানকার কোনো দেশে কোনো মুসলমানের ছাত্র কোনো মুসলমান সন্তান যদি স্কুলে যায় এখন স্কুলে তো তাকে শিখাবে যে এল কিউ বলেন ট্রান্সজেন্ডার বলেন যত কিছু আছে সবকিছু শিখাবে তো এখন ওই ছেলে যদি তার বাবার কাছ থেকে আর বিপরীতটা জানে তার বাবা যদি বলে যে এটা আমাদের দিনে হারাম এটা করা যাবে না বা এটা মানা যাবে না বা এটা বিশ্বাস করা যাবে না এবং এই তথ্য যদি তার সন্তান আবার স্কুলে গিয়ে ডেলিভার করে জানায় স্কুলকে হ্যাঁ স্কুলকে যদি না জানায় কোনো সমস্যা নেই বাবা তার মতো তার সন্তানকে শিখাবে স্কুল তার সন্তানকে তার মতো শিখাবে এটা সমস্যা নেই কিন্তু যদি এই সন্তান গিয়ে তার স্কুলকে জানায় যে হ্যাঁ আমার আব্বা আমাকে এটা করতে মানা করেছে বা আমার আব্বা বলেছে এটা হারাম বা এটা আমাদের দিনে চলবে না বা এটা ঠিক নয় বা এটা বাতিল তাহলে সাথে সাথে গভর্নমেন্ট অ্যালার্ট হবে পুলিশ অ্যালার্ট হবে এবং ওই সন্তানকে তার বাপ মা থেকে আলাদা করে সেই ফমি দিয়ে দিবে এবং বাপ মা সপ্তাহে বা মাসে একদিন বাচ্চাকে দেখতে যেতে পারবে তা বাদে বাচ্চার সাথে সাক্ষাৎও করতে পারবে না উঠা করতে পারবে না বাচ্চাকে কিছু শিখাতেও পারবে না তাহলে এই সন্তানকে জন্ম দিলেন আপনি টাকা পয়সা উপার্জন করে এই সন্তানকে মানুষ করলেন আপনি কিন্তু এই সন্তানকে শিক্ষা দেওয়ার ন্যূনতম অধিকার আপনার থাকবে না নাই সেই দিন অদূর ভবিষ্যতে আসতে পারে যেমন একটা সময় আপনারা কোনোদিন ট্রান্সজেন্ডারের নামই শোনেননি এল জিবিটি কিউ এর নামই শোনেননি আমরাও শুনিনি আজকে দেখতেছেন সিলেবাসের মধ্যে ঢুকে গেছে হতবাক হচ্ছেন কি এর বিরোধিতা করার কারণে শিক্ষকের চাকরি চলে যাচ্ছে তো সেই দিন বেশি দূরে নয় যেদিন এরকম পরিবেশ আসতে পারে এই জন্য আমি বলেছি কি সন্তান আপনি জন্ম দিবেন আপনার সন্তানকে মানুষ করবে শিখাবে হচ্ছে ইবলিস সরাসরি ইবলিস এবং তার দোষেরা ইবলিসের লেখা সিলেবাস ইবলিসের লেখা শিক্ষক শ্রেণী এবং ইবলিসের অনুসারী শিক্ষক মন্ডলী আপনার সন্তানকে পড়াবে এবং আপনার সন্তানকে শিখাবে এবং আপনার সন্তানকে পরিপূর্ণ রূপে ইবলিসের একজন খাঁটি গোলাম বানাবে ইবলিসের একজন খাঁটি দাস বানাবে সে আর আল্লাহ সুবহান হোক তার গোলাম থাকবে না আল্লাহর বান্দা থাকবে না আল্লাহর দাস থাকবে না সম্মানিত উপস্থিতি এই জন্য সেই ভয়ঙ্কর দিন আসার আগেই সেই ভয়ঙ্কর যুগ আসার আগে সেই ভয়ঙ্কর পরিবেশ আসার আগে এখনো যতটুকু সুযোগ সুবিধা আপনাদের কাছে আছে সুযোগ সুবিধা কাজে লাগিয়ে দিন প্রচার করার কথা মাথায় আসলে দাওয়াতি কাজ করার কথা মাথায় আসলে আগে মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করবেন মুসলমানদের জন্য আমার সবচেয়ে বড় আফসোস সারা বিশ্বের মুসলমানদের জন্য শুধু বাংলাদেশের মুসলমানদের জন্য নয় মুসলমানদের জন্য আমার সবচেয়ে বড় আফসোস যে এই জাতিটাই ছিল সবচেয়ে শিক্ষিত জাতি জ্ঞান ভিত্তিক দিন হচ্ছে ইসলাম নলেজ ভিত্তিক ধর্ম হচ্ছে ইসলাম ইসলামী পৃথিবীতে জ্ঞানের চর্চা শুরু করেছে শিক্ষার চর্চা শুরু করেছে দুঃখজনক হলো সত্য আজকে মুসলমানেরা জ্ঞান এবং শিক্ষা থেকে শত শত মাইল দূরে আজকে আপনি মুসলিম বিশ্বের যেগুলো ধনী দেশ আছে সেই ধনী দেশগুলোর দিকে দেখেন তারা কি করতেছে তাদের টাকা পয়সা তারা মনে করতেছে পর্যটন আর বিনোদন হচ্ছে সবকিছু পর্যটন এবং বিনোদনের পিছনে তারা অঢেল সম্পদ ব্যয় করে দিচ্ছে আর আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড দেশ তারা তারা কি করতেছে করতেছে উন্নয়নের জন্য কিছু ব্যয় অথচ একটা উন্নত প্রতিষ্ঠান তৈরি হয়নি শিক্ষার জন্য বিনিয়োগ হয়নি উন্নত মেডিকেল তৈরি হয়নি উন্নত স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হয়নি উন্নত শিক্ষা ব্যবস্থা তৈরি হয়নি তাহলে এই ব্রিজ এই রাস্তা এই কালভার্ট দিয়ে আপনি কি করবেন আপনি যদি ব্রিজ রাস্তা কালভাট আজকে ইট পাথর সিমেন্ট দিয়ে বানিয়েছেন আমি আপনাকে টাকা দিলাম স্বর্ণ দিয়ে বানিয়ে দিবেন বাংলাদেশের সকল রাস্তাঘাট আপনি ব্রিজ কালভাট স্বর্ণ দিয়ে বানিয়ে দিবেন কিন্তু আপনার শিক্ষা ব্যবস্থা নাই স্বাস্থ্য ব্যবস্থা নাই তাহলে আপনারা আপনার এই দুপচাচিয়া তো যদি কোনো ক্লিনিক হয় তাহলে ওই ক্লিনিকে ডক্টর হিসেবে চাকরি করবে ইন্ডিয়ানরা কেন ওরা শিক্ষিত তা আপনি ওই আপনার রাস্তা স্বর্ণ দিয়ে বানিয়েছেন কিন্তু ওই দুপ দুপচাচি এত যদি ক্লিনিক হয় তাহলে দুপচাচের ক্লিনিকে আপনি একটা ঝাড়ু দা ওই দুপচাচের ক্লিনিকে আপনি একটা ক্লিনার ওই দুপচাচের ক্লিনিক বানানোর সময় আপনি একটা লেবার কিন্তু ওই দুপচাচের বিল্ডিং আপনার লেবারিতে তৈরি হলো আপনার ক্লিনারিতে তৈরি হলো আর ওই দুপচাচের ক্লিনিকে চাকরি করে আপনার দেশ থেকে টাকা নিয়ে যাবে ভারতীয় এবং চাইনিজ কেন ওরা শিক্ষিত তাহলে উন্নতি কোথায় উন্নয়নটা কোন জায়গায় এটা আপনাকে বুঝতে হবে মুসলমানদেরকে আমি শুধু বাংলাদেশ বলিনি সারা বিশ্বের মুসলমানদেরকে বলতেছি সে একই অবস্থা আজকে কোথায় দাঁড়িয়েছে মসজিদ কমিটিগুলোর ক্ষেত্রে দাঁড়িয়েছে যে মসজিদ কমিটিরা যখন মিটিং বসে মসজিদের উন্নয়নের জন্য মসজিদের উন্নয়নের জন্য যখন তারা মাহফিল করতে চায় সম্মেলন করতে চায় তখন তারা মসজিদের উন্নয়ন বলতে তাদের মাথায় থাকে কি মসজিদের এসি মসজিদের টাইলস মসজিদের ছাদ তাহলে আপনি মসজিদ আজকে স্বর্ণ দিয়ে বানিয়ে দেন আমি টাকা দিয়ে গেলাম আর ওই স্বর্ণ দিয়ে বানানো মসজিদের আশেপাশে সব গানজাখোর মদখর ঘোর এল জিবিকে ট্রান্সজেন্ডারে পরিপূর্ণ হয়ে গেছে ভিডিও গেম টিকটকার আপনাদের সন্তানেরাই কিশোরেরাই যুবকেরাই ব্যস্ত আছে তাহলে ওই স্বর্ণের মসজিদ ধুয়ে আপনি পানি খেয়ে ওই ওই স্বর্ণের মসজিদ বিরান পড়ে থাকবে কেন কেন বিরান পড়ে থাকবে আপনাকে বলি যান স্পেনের কডোভায় মুসলমানেরা সাতশো আটশো বছর শাসন করেছে কডোভার জামে মসজিদ আমি নিজে দেখে এসেছি যেকোনো মুসলমান যদি কডোভার জামে মসজিদে প্রবেশ করে আর অন্তরে যদি ন্যূনতম ইমান থাকে আর চোখ দিয়ে পানির ফোটা বের হয় যে কোনো মুসলমান পৃথিবীর যে যেকোনো প্রান্তের মুসলমান যদি কডোভার জামে মসজিদে প্রবেশ করে আর তার অন্তরে ন্যূনতম ইমান থাকে তার চোখ দিয়ে পানি আসবে কেন এটা এখনো পৃথিবীর তৃতীয় বৃহত্তম মসজিদ আর আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে মসজিদে নবমী এত বড় হওয়ার আগে এটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মসজিদ আর জানি না এটা কোনো কালে যখন তৈরি হয় তখন এটা পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ ছিল কিনা এক ফ্লোরে এক ছাদের নিজে সত্তর হাজার মানুষ সালাত আদায় করতে পারবে বিশাল বড় মসজিদ আর এখন আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন যে বিগেস্ট ক্যাথিড্রাল অল ওভার দা ওয়ার্ল্ড সারা পৃথিবীর সবচেয়ে বড় গির্জা কোনটা তাহলে আপনি এখন গিয়ে সার্চ দিলে দেখবেন সারা পৃথিবীর সবচেয়ে বড় গির্জা ওই মসজিদটাই কথাটা মনে হয় বুঝাতে পারলাম না যেটা একসময় মুসলমানদের বৃহত্তম মসজিদ ছিল ওইটা এখন খ্রিস্টানদের সবচেয়ে বড় কি গির্জা আপনি বাহিরে দেখবেন বিশাল মিনা মেম্বার মেহেরা কারুকাজ সবকিছু দেখে কেউ বলতে পারবে না যে এটা মসজিদ নয় সবাই বলবে এটা মসজিদ আপনারা মন চাইবে এখনই ঢুকে সারাতাড়ি করবে কিন্তু ভেতরে ঢুকে দেখবেন যে তাদের মা মেরি এবং জেসাস বা ইসা আলহ এবং মারেম আলহ সালাতামের মূর্তিতে পরিপূর্ণ হয়েছে মসজিদ এবং স্পেনের যত গির্জা আছে প্রত্যেকটা গির্জায় মসজিদ কডোয়া এবং গ্রানাডাতে যত গির্জা আছে প্রত্যেকটা গির্জায় মসজিদ বাহির থেকে মিনার দেখবেন সুন্দর কারুকাজ দেখবেন মেম্বার মেহরাব দেখবেন দেখে মনে করবেন মসজিদ ভেতরে ঢুকে দেখবেন যে মূর্তিতে পরিপূর্ণ তাহলে মসজিদ বিরান পড়ে আছে কারুকাজ দিয়ে তৈরি করা মসজিদ বিরান পড়ে আছে আপনার এই স্বর্ণ দিয়ে এসি দিয়ে টাইলস দিয়ে তৈরি করা মসজিদ থাকবে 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 যদি বিরান মসজিদে আপনি এই মসজিদের আশেপাশে যারা বসবাস করে তাদের দিন শিক্ষার ব্যবস্থা না করেন বিরান পড়ে থাকবে এবং আপনার যদি বিশ্বাস না হয় আমি যেটা বলতেছি আমার অন্তরের দুঃখ কষ্ট বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি যেটা বলতেছি এটা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি বাস্তবে পরীক্ষা করবেন কিভাবে সেটাও আপনাকে বলি বাস্তবে পরীক্ষা করার জন্য আপনি আপনার মসজিদের যে কমিটি আছে এই কমিটিকে পরিবর্তন করে যদি মনে করেন আপনি আজকে এক একদিনের জন্য পাঁচ দিনের জন্য পাঁচজন ইউরোপিয়ানকে বা পাঁচজন আমেরিকানকে আপনার মসজিদের কমিটি করে দিলেন এই একদিনের জন্য পাঁচ দিনের জন্য যদি পাঁচজন আমেরিকান বা পাঁচজন ইউরোপিয়ান আপনার মসজিদের কমিটি হয় এবং তারা যদি আপনার মসজিদের প্রথম মিটিং এ বসে তাহলে মসজিদের ফান্ডে যদি দশ টাকাও থাকে মসজিদের ফান্ডে যদি দশ টাকাও থাকে তাহলে ওই খ্রিস্টান মিশনারিরা ওই ইউরোপিয়ানরা ওই আমেরিকানরা আর পাঁচটা টাকা শিক্ষার জন্য ব্যয় করবে কিসের জন্য ব্যয় করবে বলেন তো শিক্ষার জন্য ব্যয় করবে সম্মানিত উপস্থিতি উপস্থিতি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে ইচ্ছুক নই আশা করি আমার বক্তব্য থেকে আপনারা যতটুকু বুঝার ততটুকু বুঝে ফেলেছেন মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মুসলমানদের ভবিষ্যৎ প্রজন্মের ইমান বাঁচানোর জন্য ভবিষ্যৎ প্রজন্মের আকিদা বাঁচানোর জন্য ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষার জন্য মসজিদ ভিত্তিক দিন শিক্ষার বিকল্প নাই এই মসজিদ ভিত্তিক দিন শিক্ষা প্রতিষ্ঠান লক্ষ্যেই এই রকম একটা জালসায়ে উপস্থিত হলে হাদিয়া পাওয়া যাবে এই কথাই ঠিক কিন্তু ওই 145 টা মসজিদে আমি আব্দুলবিন আব্দুর রাজ্জাক গেছি কোন একশো টা মসজিদের কেউ বলতে পারবে না যে তারা আমাকে কোনো হাদিয়া প্রদান করেছে অথবা আমি গ্রহণ করেছি তাহলে এরকম একশো টা জালসা করলে অবশ্যই অনেক উপকার হতো বক্তার কিন্তু সেটা বিসর্জন দিয়ে সেটা স্যাক্রিফাইস করে মুসলমানদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার জন্য মসজিদ থেকে মসজিদ আর দাওয়া ইল এই সফর এবং মসজিদ ভিত্তিক শিক্ষা বাস্তবায়নের এই চেষ্টা এখনো অব্যাহত আছে এবং আমরা যখন প্রথম শুরু করি তখন আমরা একটা সিলেবাসের অভাব বোধ করছিলাম তখন আমাদের কাছে সিলেবাস ছিল না আমি যখন চেতে আসি তখনও আমার কাছে সিলেবাস ছিল না তখন দাওয়াতি সফরে আসি কিন্তু আমরা আলহামদুলিল্লাহ দুই তিন মাসের প্রচেষ্টায় আমাদের গবেষকদের মাধ্যমে আমাদের নিজস্ব চেষ্টায় আমরা মোটামুটি একটি সিলেবাস দাঁড় করিয়েছি কোরআন শিক্ষার জন্য এবং মৌলিক দিন শিক্ষার জন্য উসমানী কায়দা নামে কোরআন শিক্ষা এবং আদর্শ শিক্ষা নামে মৌলিক দিন শিক্ষা এবং এগুলোর উপর আরও গবেষণা অব্যাহত আছে ভবিষ্যতে আরও ব্যাপক এবং আরও সুন্দর আরও স্পষ্ট আকারে আসবে এবং এই সিলেবাসের উপর আমাদের ট্রেনিংও শুরু হয়েছে প্রথম দ্বিতীয় এবং তৃতীয় ব্যাচের ট্রেনিং সম্পন্ন হয়েছে অল্প কিছুদিন আগে গতকাল অথবা পরশু দিন তৃতীয় ব্যাচের ট্রেনিং সম্পূর্ণ হবে আবারও চতুর্থ ব্যাচের ট্রেনিং ফেব্রুয়ারি মাসের আট নয় তারিখ থেকে শুরু হবে এখন পর্যন্ত একশো বিশ জন খরচ আমাদের উপর আর দাওয়াই আল্লাহর ওপর যারা ট্রেনিং নিতে আসতেছে তাদের থাকা এবং খাওয়ার খরচ আল জামিয়া সালাফিয়ার উপর আর দাওয়াই উপর যারা ট্রেনিং নিতে আসতেছে তাদের প্রত্যেকের হাতে প্রতি মক্তব সমান পাঁচটি বা দশটি করে বই ফি সাবির ফিরি দেওয়া এটার খরচও আল জামিয়া সালাফে এবং আর দাওয়া উপর পাশাপাশি আমরা তো আপনাদের এলাকায় আসতেইছি আসছি ফিসা আরো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছি এত কিছু করার পরেও যদি আপনি মসজিদ ভিত্তিক দিন শিক্ষার জন্য এগিয়ে না আসেন এবং আর দাওয়া সহযোগিতা করে আপনার মসজিদে শক্তিশালী মক্ত প্রতিষ্ঠা না করেন তাহলে এর জন্য কিয়ামতের মাঠে অন্তত আমি জবাবদিহি থাকবো না এর মতো এর জন্য কিয়ামতের মাঠে আপনারা জবাবদিহি থাকবেন যারা দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন এবং জানতে পারছেন কিন্তু এই উদ্যোগের সাথে নিজেকে সম্পৃক্ত করছেন না বা যুক্ত করছেন না সম্মানিত উপস্থিতি উক্ত উদ্যোগে সকলকে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা বাস্তবায়ন করার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী পহেলা ও দোসরা ফেব্রুয়ারি আল জামিয়া আসসালাফিয়া দিনাজপুর এবং আগামী সাত ও আটই মার্চ আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ আল জামিয়া সালাফিয়া দিনাজপুর হচ্ছে পহেলা ও দোসরা ফেব্রুয়ারি তথা আগামী সপ্তাহেই আর জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের সাত ও আট মার্চ দেশ বিদেশের বড় বড় বরেণ্য ওলামা উক্ত সালাফি কনফারেন্স গুলোতে আপনাদের অংশগ্রহণের আহ্বান জানিয়ে পাশাপাশি আমাদের গবেষণা বিভাগ থেকে যে বইগুলো বের হয় মক্তবের সিলেবাসের জন্য যেগুলো সেগুলো তো বললাম সেগুলো তো পাবেনি পাশাপাশি ফিখুজ সালাফ নামে নতুন একটি বই মাক্তাবাদ সালাফ থেকে বের হয়েছে যেটা ভারত উপমহাদেশের বিখ্যাত আহরুল হাদিস আলেম সিদ্দিক হাসান খান রোপালী যারা মূলত মনে করেন সালাফি বা আহরুল হাদিসদের ফিক আসলে কি তারা কি ফিক অনুসরণ করে কিভাবে তারা ফিক বুঝতে চায় বা সালাফি সালাহিনের ফিক বলতে কি বুঝায় তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন পাশাপাশি আমাদের লেখা এবং আমাদের প্রকাশিত যে বইগুলো আছে সেগুলো স্টলে থাকবে সেগুলো সংগ্রহ করতে পারেন মাসিকালে এতেসামের এজেন্ট হবেন নিয়মিত প্রতি মাসে মাসিকালে এতেসাম আপনাদের কাছে যাক এটা আমরা কামনা করি পাশাপাশি আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠতেছে যেমন সিরাতুল নবী কমপ্লেক্স সহ যেটি নন্দীগ্রামে অবস্থিত আপনাদের আশেপাশে আরো যে মসজিদ মাদ্রাসা অত্র এলাকায় গড়ে উঠতেছে সেই মসজিদ মাদ্রাসাগুলোকে মূল্যায়ন করে জামিয়া সালাফিয়াকে মূল্যায়ন করে আর দাওয়া ইল্লাহর মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে মূল্যায়ন করা উদাত্ত আহ্বান জানিয়ে এবং বক্তব্যের শেষে আজকের যে অনুষ্ঠানটি এটাও মূলত অত্র অঞ্চলের মক্তব্য উন্নয়নের লক্ষ্যে তথা অত্র অঞ্চলে যখন আমরা আসি এবং অত্র ইউনিয়নের চেয়ারম্যান তিনিও উপস্থিত ছিলেন তিনিও আলোচনা করেছিলেন সেই দিন এবং আমরা অনেক এখানে উদ্বোধন করেছিলাম বহু মক্তব্যের অর্থনৈতিক অবস্থা না হওয়ার কারণে সেই বন্ধ ছিল তো তাদেরকে সহযোগিতা করার কারণে তাদের কাছেই থাকবে তারাই এই অর্থ দিয়ে অত্র বিশেষ করে আমি আব্দুল মান্নান ভাইকে দায়িত্ব দিয়ে গেছিলাম যিনি মারা গেছেন আল্লাহ তাকে ক্ষমা করুক রাহেমা এবং আমি মনে করি যে আল্লাহ আব্দুল মান্নান ভাইয়ের যোগ্য উত্তর অত্র এলাকায় তৈরি করে দিবে তো সেই যোগ্য উত্তরসুরিদের মাধ্যমে অত্র এলাকার যেন কার্যকরী হয় এই জন্য আমি সকলকে আর এই আজকে আপনারা যেটা দান করবেন সেটা আপনাদের দুপচাচি যারা আছে যারা আমরা সামনে বসে আছি আমি নিজে সকলকে কেউ এটার থেকে বিরত থাকবেন না আপনার সঙ্গে আপনার অর্থের বিনিময়ে যদি একজন সুরা ফাতেহা শিখে আলিফ বা তাসা শিখে তাহলে যতদিন ও পড়বে সে আর কাউকে শিখালে সে যতদিন পড়বে এরকম কিয়ামত পর্যন্ত চলতে থাকলে এটার বিনিময়ে আপনিও কবরে বসে এটা সাদা জারিয়া হিসেবে উপকার পাবেন আমি জানি না স্বেচ্ছাসেবক কারা আছে আমি সকলকে ভিতরে প্রবেশ করার জন্য এবং স্টেজে একজনকে অর্থ সংগ্রহের জন্য সকলের থেকে আমি ডানে বামে যারা আছে সকলকে উক্ত আল্লাহর মসজিদ ভিত্তিক দিন শিক্ষার বিশেষ করে দুপচাচি উপজেলার মক্তব্য উন্নয়নের জন্য দানের হাত প্রশস্ত করার কেউ বিরত থাকবেন না কেউ বাকি থাকবেন না দশ টাকা হলো পাঁচ টাকা হলো এবং অবশ্যই আপনার কবরে এটি নেকি হিসেবে মুসলমানের সন্তানের কোরআন শিক্ষার আজের হিসেবে পাবেন বলে আমরা আল্লাহ সুবহান দরবারে আশা করি আল্লাহ সুবহান দরবারে আশা করে আমি বক্তব্যের শেষে আবারও দোয়া করতেছি হে আল্লাহ যারা আজকে প্রোগ্রামের আয়োজন করেছে যারা আজকে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে যারা আমরা দূর থেকে সফর করে এসেছি আপনি আমাদের সকলের নেক নিয়তকে এখলাসের সাথে কবুল করুন বলে আল্লাহ আমিন হে আল্লাহ যে আব্দুল মান্নান ভাই এই প্রোগ্রামের জন্য চেষ্টা করতেন আমাদের সাথে যোগাযোগ রক্ষা করতেন তার কবরের শাস্তি মাফ করে তাকে তার কবরকে আপনি আলোকিত করুন প্রশস্ত করুন এবং তাকে জান্নাতে উঁচু মর্যাদা সম্মানিত করুন আল্লাহ মামিন এবং অত্র অঞ্চলে যেন দিনের দাওয়াতিকাজ অব্যাহত থাকে সেই ব্যবস্থা আপনি করে দিন আল্লাহ মামিন আর দাওয়াই আল্লাহ এবং আল জামিয়া সালাফিয়া যে উদ্যোগ নিয়ে দেশব্যাপী কাজ করছে এই উদ্যোগকে আপনার সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে নেক নিয়তের সাথে কবুল করুন আল্লাহ আমিন এই দুয়া এই দাবি আল্লাহ সুবাহর দরবারে রেখে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি আলমিন আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাক

السلام عليكم ورحمة الله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم إن جهنم كانت مرشودا عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم